নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে পথশ্রী রাস্তা তৈরির অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। পথশ্রী প্রকল্পের আওতায় দাসপুর 1 ব্লকের নন্দনপুর 1 গ্রাম পঞ্চায়েতের মহেশপুর আইসিডিএস সেন্টার থেকে মহেশপুর গোস্বামীপাড়া পর্যন্ত 400 মিটার রাস্তা তৈরি শুরু হয়েছিল। এলাকার মানুষের অভিযোগ, রাস্তা তৈরির কাজে নদীর ধাস বালি ব্যবহার করা হচ্ছে, গুটি নিম্নমানের। রাস্তা যেভাবে হওয়ার কথা ছিল তা হচ্ছে না। প্রায় 50 ফুট রাস্তা হয়ে গিয়েছিল। গ্রামবাসীদের অভিযোগের কথা শুনে ঘটনাস্থলে যান ঠিকাদার। ঠিকাদারের কাছে সঠিক নির্মাণ সামগ্রী দিয়ে রাস্তা তৈরির দাবি রাখেন ওই এলাকার সুকুমার কুইলা সহ অনেকেই। তবে সঠিক নির্মাণ সামগ্রী না দিলে কাজ বন্ধের হুঁশিয়ারি স্থানীয়দের। এ বিষয়ে দাসপুর 1 ব্লকের বিডিও বলেন, গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখা হবে। দু একদিনের মধ্যেই ব্লকের ইঞ্জিনিয়ার পাঠিয়ে রাস্তা তৈরি সরেজমিনে খতিয়ে দেখা হবে। নিয়ম মেনেই সব কাজ হবে। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Republic TV digital media.
গ্রাম মহেশপুর, মহেশপুর গ্রাম নিবাসী। এই মহেশপুরে আইসিডিএস থেকে গোস্বামীপাড়া পর্যন্ত একটা রাস্তার কাজের স্যাংশন হয় প্রায় 400 মিটার। সেই কাজে প্রথম থেকেই আমাদের এই কাজের ইট দিয়ে বা পেস্ট করার যেটা করার ছিল সেটা হয়নি এবং তারপরেও গুটি বা বালি এসবের বিশাল সমস্যা হয়। বালিটা প্রায় ধাস বালি দিয়েই কাজ হচ্ছিল। সেটা দেখে আমরা পাড়ার কিছু লোকজন এসে আমরা আপত্তি করি, বাধা দিই।